বাচ্চাদের জেদ হোক বা বিকেলের হালকা ক্ষিদে, সবই কিন্তু পূরণ হবে এই এক কাপ সুজি দিয়েই। তাহলে দেখে নিন আজকের রেসিপি। নমস্কার, আমার সোনার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে একটি কড়াইতে আমি সাদা তেল দুই থেকে তিন স্পুন আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে সাদা গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। সবজি বলতে দিয়েছি কুচো করে আলু, পেঁয়াজ, ফুলকপি, মটরশুঁটি, গাজর। ব্যাস, এই সবজি খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। যদিও বা সবজিগুলো খুব বেশি লাল বা ভাজা হবে না, আমি হালকা স্টিমে ঢাকা চাপা দিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে ভেজে নিয়েছি। তাতে করে ভাজাটি নরম হবে এবং সুসিদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু অতিথি আপ্যায়নেও সুজি ব্যবহার করে থাকি। অনেকেই sujirhalwa, দুধ সুজি অথবা সুজি দিয়ে প্রস্তুত অনেক রকমের পিঠে পুলি তৈরি করে থাকেন। অনেক সময় ছেলের বন্ধুবান্ধব বা নিজেদের বন্ধুবান্ধব অথবা হাজব্যান্ডের কলিগরাও কিন্তু এসে উপস্থিত হন বাড়িতে। তখন কিন্তু এই রেসিপি যদি করে তাদের সামনে দেওয়া যায়, আপনি কিন্তু প্রশংসায় অবশ্যই ভরে উঠবেন। আমি ঢাকা চাপা খুলে এইরকমভাবে সবজিগুলো হালকা হাতে নেড়ে নিচ্ছি। তবে মনে রাখতে হবে স্টিম কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে, নইলে সবজিগুলো পুড়ে যাবে অথবা লাল বেশি হয়ে যেতে পারে। তাই আস্তে আস্তে রান্নাটা করতে হবে। এরপরে আমি নিয়ে নিলাম এক বাটি মতন কাঁচা সুজি। সুজি কিন্তু আগে খোলায় ভেজে রাখা যাবে না, তাতে করে সবজির সাথে সুজি কিন্তু গায়ে লেগেও যাবে না অথবা বেশি ভাজা হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাই কাঁচা সুজি কিন্তু এখানে ইউজ করতে হবে। কাঁচা সুজি দিয়ে আমি এরকমভাবে আলগা হাতে নেড়ে নেড়ে নিচ্ছি খুব ভালো করে, তাতে করে সুজি বা সবজি ভাজাও হবে এবং সবজির সাথে সুজি কিন্তু গায়ে লেগেও যাবে। আমি আবারে স্বাদ মতন একটু নুন দিয়ে নিচ্ছি, যেখানে আমার মনে হলো যে নুন একটু কম হতে পারে। খুব ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব অল্প অল্প জল। জল দিয়ে খুব ভালো করে কিন্তু কন্টিনিউ এটা নেড়ে যেতে হবে, নইলে দলা পেকে যেতে পারে এবং ঝরঝরেও হবে না। সবজির তো প্রচুর গুণাগুণ রয়েছেই, তার সাথে কিন্তু সুজিরও প্রচুর গুণাগুণ রয়েছে। সুজিতে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে জিঙ্কও রয়েছে। তাই সুজি কিন্তু খুব ভালো একটি উপাদেয় খাবার। প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরেই সুজি কিন্তু আমরা পেয়েই থাকি। তাই একঘেয়েমি সুজি রান্না না করে একটু অন্য রকমের সুজি রান্না করলে কিন্তু মন্দ হয় না, কি তাই তো? এরপরে আমি খুব ভালো করে হালকা হাতে জল দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিচ্ছি, তাতে কিন্তু সুজি দলা পেকে যাবে না, আবার কিন্তু ঝরঝরেও হবে। সুগার, কোলেস্ট্রল, ওজন নিয়ন্ত্রণ করতেও কিন্তু সুজির প্রচুর গুণাগুণই রয়েছে।
জল দিয়ে তিন থেকে চার মিনিট আমি নাড়াচাড়া করে আবারও এরকমভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েছি এবং এই রকমভাবে আবার ঢাকা চাপা খুলে ভালো করে কিন্তু নেড়ে দিচ্ছি। খুব ভালো করে এটা কিন্তু নেড়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের তলা ধরে না যায়। সাদা জিরে ফোড়নের সময় তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফাটিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। আবার কাজু কিশমিশও দিতে পারেন এবং নামানোর সময় সামান্য পরিমাণে ঘি দিয়েও সার্ভ করতে পারেন। আমি যেহেতু এখানে এগুলো কিছুই ব্যবহার করিনি, খুব প্লেনভাবে আমি রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের এই বিকেলের টিফিনে বাচ্চাকেও কিন্তু আমি এটি সার্ভ করব। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার সাথে শেয়ার করতে পারি। ভালো লাগলে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।